এখন দেখো আমরা পঞ্চম শ্রেণীর পৃষ্ঠা বিশের দুই নাম্বার দুইয়ের দুই নাম্বার ধারাবাহিক অঙ্কটা করব। আমরা প্রশ্নটা তুলে নিচ্ছি একটু দেখো। এখানে দেওয়া আছে চব্বিশ বিয়োগ তিন গুণন চার ভাগ দুই। আচ্ছা, আমরা বাম দিক থেকে আগে অঙ্কটা গণনা করব। আমাদের কি দেওয়া আছে? চব্বিশ বিয়োগ তিন গুণন চার ভাগ দুই। আচ্ছা, এখানে কোথাও বন্ধনী দেওয়া নাই, আমরা জানি বন্ধনী দেওয়া থাকলে বন্ধনীর কাজটা আগে হয়। যদি বন্ধনী না দেওয়া থাকে তাহলে বন্ধনীর বাইরে অর্থাৎ সবগুলো মানগুলোর মধ্যে আমরা দেখব যে গুণ এবং ভাগ কোথায় দেওয়া আছে। গুণ এবং ভাগের কাজ আগে হবে এবং বাম দিকে যেটা আগে আসবে, গুণের কাজ আগে আসলে বাম দিক থেকে গণনা করতে করতে গুণের কাজ আগে করব, যদি বাম দিক থেকে গণনা করতে করতে ভাগের কাজ আগে আসে তাহলে ভাগ করব। তাহলে চলো এখন আমরা দেখি যে কোনটা আমাদের আগে আসতেছে। তাহলে চব্বিশ বিয়োগ, এখন দেখো তিন গুণন চার, এখানে গুণের কাজটা কিন্তু আগে চলে আসছে, তিন গুণন চার, এরপরে ভাগ আছে, তাহলে গুণের কাজটা যেহেতু আগে আছে তাহলে আমরা আগে গুণ করবো। চব্বিশ বিয়োগ তিন চারা বারো, বারো ভাগ দুই। এরপরে চব্বিশ বিয়োগ, এখানে দেখো ভাগের কাজ আছে, তাহলে আমরা ভাগের কাজটা আগে করে নেব। তাহলে চব্বিশ বিয়োগ বারো ভাগ দুই করলে ছয় তো কোনো বারো, তাহলে ভাগফল হবে ছয়। এখন দেখো শুধু বিয়োগ আছে, তাহলে আমরা এখানে বিয়োগ করে দেবো। চব্বিশের থেকে ছয় বিয়োগ করলে আমাদের বিয়োগফল হবে আঠারো, তাহলে আমাদের এটার ফলাফল হবে আঠারো। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো। এটা তোমরা নোট করে রাখবে, যখন তোমরা নিজেরা প্র্যাকটিস করবে কোথাও আটকে গেলে এই অঙ্কে এই নোট করা অঙ্ক দেখে তোমরা সহজেই বুঝে তারপরে নিজেরা করতে পারবে।